Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ। এটার বাহাত্তর পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলোর সমাধান নিয়ে কাজ করবো। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কী করেছি, আমি যে টেবিলগুলোতে কীভাবে আমরা লগের মান বের করবো সেগুলো সম্পর্কে জেনেছি। অর্থাৎ এখানে যে লগ টু বেস থ্রি ছিল এটা আমরা কীভাবে বের করেছিলাম, লগ থ্রিকে এই লগ টু দ্বারা আমরা কী করব, ভাগ করব, তাহলে আমরা এই মানটা পেয়ে গিয়েছিলাম। তারপরে আমরা এই যে অঙ্কটা কীভাবে দেখেছিলাম যে কীভাবে এই অঙ্কটা আমরা করতে পারি, অর্থাৎ তোমার ধরো কতদিন পর যে তোমার চক্রবৃদ্ধি মূলধন এই প্রারম্ভিক মূলধনের দ্বিগুণ হবে সেটা আমরা জেনেছিলাম যদি মুনাফার হার আট পার্সেন্ট হয়। তারপরে দেখো এখন আমাদের কি করতে হবে, এখন নতুন একটা আমাদের অঙ্কের সমাধান করতে হবে। অঙ্কটা কি দেখো, বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফার হারে, অর্থাৎ আমাদের সূত্র কি ছিল, আমাদের সূত্র ছিল A is equal to P into one plus R to the power N, তাই না? তো এখানে দেখো আমাদের বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফার হার, অর্থাৎ আমাদের আর এর মান কত দেওয়া আছে, এখানে আর এর মান বারো পার্সেন্ট দেওয়া আছে। বারো পার্সেন্ট মানে কত, বারো ভাগ একশো। তো আমাদের আর এর মান কত বের হবে, শূন্য দশমিক এক দুই, অর্থাৎ এটা হবে আমাদের আর এর মান। তারপরে দেখো গত অঙ্কটায়, আগের অঙ্কটায় আমরা কি করেছিলাম, আমরা আগের অঙ্কটায় বের করেছিলাম কি যে কত বছরে আমাদের যে মুনাফা আছে সেটা মুনাফারে চক্রবৃদ্ধি মূলধনটা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ আমাদের মূলধনটা কত বছরে এই আগের যে মূলধন ছিল প্রারম্ভিক মূলধনের দ্বিগুণ হবে, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন এ তোমার দ্বিগুণ হবে, অর্থাৎ টু পি হয়ে যাবে প্রারম্ভিক মূলধনের দ্বিগুণ। তো এবার আমাদের চেয়েছে কি অন্য দেখো কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে এই চক্রবৃদ্ধি মূলধনটা। তো এটা কীভাবে করতে হবে চলো একটু আমরা এটা সমাধানটা দেখে আসি। তো আমাদের সূত্র কি, সূত্র তো নর্মালি সূত্র আমাদের A is equal to P into one plus R to the power N. A হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন আর পি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, আর এই ওয়ান প্লাস আর আর হচ্ছে মুনাফার হার, আর এন এর মান তো কত বছর আমরা জানি। তো আমাদের বারো পার্সেন্ট যেহেতু দেওয়া ছিল, আর এর মান আমরা কত লিখবো দেখো, আর এর মান আমরা লিখবো বারো পার্সেন্ট, অর্থাৎ বারো ভাগ একশো। তাহলে বারো ভাগ একশো করলে আমাদের কত বের হয়েছে, শূন্য দশমিক এক দুই বের হয়েছে। তো আমাদের কি বলা হয়েছিল, কত বছরে এই চক্রবৃদ্ধি মূলধন এই প্রারম্ভিক মূলধনের কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে আমরা কি লিখলাম দেখো, আমরা জানি এই চক প্রারম্ভিক মূলধন পি আর চক্রবৃদ্ধি মূলধনকে আমরা প্রকাশ করি এ দ্বারা। তাহলে আমাদের কি বলা হয়েছে, কত বছরে এই চক্রবৃদ্ধি মূলধন এই পি এর কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো এটাকে আমরা কীভাবে লিখেছি দেখো, তো সুতরাং চক্রবৃদ্ধি মূলধন এটা চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন কত হবে, এই পি এর ফর্টি পার্সেন্ট কী হবে বৃদ্ধি পাবে। তাহলে বৃদ্ধি পাওয়া মানে কি দেখো, এই আগের পি থাকবে প্লাস নতুন করে আবার এই ফর্টি পার্সেন্ট হবে। তাহলে এটা কীভাবে লিখবো, তো এ is equal to হবে পি, অর্থাৎ আগের যে প্রারম্ভিক মূলধন ছিল সেটার সাথে আবার কী হবে বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলে যেন আমরা কী করি, যোগ করি, কি বৃদ্ধি পাবে, এই আগেরটার কয় পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তাহলে এই আগের পি এর অর্থাৎ প্রারম্ভিক মূলধনের চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ এটুক হচ্ছে আমাদের কতটুকু বৃদ্ধি পাবে সেই বৃদ্ধি পাওয়ার মান, আর এটুকু হলো যে পুরাতনের মান, অর্থাৎ নতুন কতটুকু হলো, টোটাল আমাদের কত হবে সেটা আমাদের দেখাতে হবে, তাই না?
তাহলে দেখো আমরা এ is equal to চক্রবৃদ্ধি মূলধন এ কত হবে, পুরাতন পি, পুরাতন প্রারম্ভিক মূলধন প্লাস বৃদ্ধি পেয়ে কত হবে, এই প্রারম্ভিক মূলধনের ফর্টি পার্সেন্ট। এই জন্য আমরা কী লিখেছি, যোগ দিয়ে লিখেছি, বৃদ্ধি পাবে যেহেতু, এই জন্য যোগ দিয়ে আমরা এই পি এর কত লিখেছি, এই ফর্টি পার্সেন্ট লিখেছি। তো দেখো এরপরে কি করেছি, এই ফর্টি পার্সেন্ট বৃদ্ধি পেলো এইটার, তারপরে দেখো আমরা পি এর জায়গায় পি লিখেছি এখানে, তারপরে যোগ দিয়ে কী করেছি, এই ফর্টি পার্সেন্টকে ভাঙালে কত হয় চল্লিশ ভাগ একশো, সেটা আমরা লিখেছি। তারপরে এই চল্লিশ ভাগ একশো মানে দেখো শূন্য শূন্য কাটা যায়, আবার চার ভাগ দশ কত হয় শূন্য দশমিক চার। এখন আমাদের কি করতে হবে, এখানে দেখো এই ব্র্যাকেটের মধ্যে শূন্য দশমিক চারকে আমরা পি এর সাথে গুণ করব। তো গুণ করলে আমাদের মান কত বের হয় দেখো শূন্য দশমিক চার পি। তো এখন আমরা কি করব, এটার এই পি এর আগে মনে মনে ওয়ান আছে, তাহলে এই one plus zero point four কত হবে ওয়ান পয়েন্ট ফোর, আর এই পি যে ছিল তাহলে one plus zero point four P এর মান কত হবে ওয়ান পয়েন্ট ফোর পি। এটা হবে আমাদের এ এর মান, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনের মান। তো এটা আমরা কীভাবে বের করলাম বুঝলে তো, আগের অঙ্কটি যদি দেখে না থাকো তাহলে কিন্তু এটা বুঝতে পারবে না, এই জন্য যারা আগের ক্লাসটি দেখো আগের ক্লাসটি ভালো করে দেখে নেবে, তাহলে এটা বুঝতে সহজ হবে। আর এখানে যদি দ্বিগুণ বলতো তাহলে আমরা কী লিখতাম, দ্বিগুণ বললে বলে লিখতাম আমরা A is equal to two P, কিন্তু আমাদের দ্বিগুণ বলে আমাদের বলছে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, এই জন্য আমরা যে প্রারম্ভিক মূলধনের মান লিখেছি আর এই প্রারম্ভিক মূলধনের চল্লিশ পার্সেন্টের মান লিখেছি, এই দুইটা যোগ করলে আমরা নতুন যে মানটা হবে সেটা আমরা পেয়ে যাবো। অর্থাৎ ধরো তোমার কাছে আগে পাঁচ টাকা ছিল, তো তোমাকে যদি বলে তোমাকে যদি এই পাঁচের যে দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তোমার মোট কত টাকা হবে। তো দেখো পূর্বেই তো তোমার ছিল পাঁচ টাকা, মানে এখানে পূর্বেই তোমার ছিল পি, আবার এটা পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, এটা পাঁচ পার্সেন্ট কত, সরি এটা দশ পার্সেন্ট হবে তোমার শূন্য দশমিক চার, অর্থাৎ এটা হচ্ছে তোমার নতুনটা, এটা হচ্ছে কি এই যে এই অংশটুকু হচ্ছে তোমার নতুন, কতটুকু বৃদ্ধি পাবে সেই নতুন মান। তো নতুনের সাথে এই পুরাতন যোগ করলেই তো তুমি পুরাটুকু পেয়ে যাবে, এই জন্য এখানে যোগ চিহ্ন দেওয়া হয়েছে। তো এটা বের হলো আমাদের এ এর মান। তো আমাদের সূত্র অনুযায়ী কী জানি আমরা, A is equal to P is equal to one plus R to the power N. তো এর মান আমরা দেখো কত বসালাম, এর মান আমরা পেয়েছি one point four P, one point four P বসিয়েছি, এখানে যা আছে যাই যাই বসিয়েছি, আর আর এর মান আমরা তো পেয়েছি এখানে, আর এর মানটা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে দেখো আমরা কি করেছি, আমরা যে এপি আর এপি কাটাকাটি করেছি, এখানে আমাদের থাকে ওয়ান পয়েন্ট ফোর আর one plus zero point one four যোগ করলে কত হয় one point sorry one plus zero point one two যোগ করলে হয় one point one two to the power N. তো আমরা দেখো কি করেছিলাম, তো আমরা কি জানি যে এটাই যে পাওয়ারের নিচে যেটা থাকে সেটা কি হয় লগের বেস, এই জন্য আমরা লগ দিয়েছি, আগে এদিকে লগ লিখেছি, এবার পাওয়ারের নিচে এই মানটাকে আমরা লগের বেস হিসেবে লিখেছি, আর এখানে যে মানটা থাকে এটা কি হয় লগের সূচক হয়, আর উপরে যে পাওয়ারটা নিচে নেমে আসে। তো এটা তো আমরা আগেই দেখেছি, এগুলো ভালো করে তোমরা আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা কিন্তু একটু বুঝতে একটু সমস্যা হবে, তারা একটু ভালো করে দেখে নেবে। পাওয়ারের নিচে যেটা থাকে সেটা কি হয় লগের বেস, আর এটার পাশে অন্য পাশে যে মানটা থাকে এটাকে হয় এটা সূচক, আর উপরে পাওয়ারটা একা থেকে যায়। তখন আমরা কি করব দেখো এই এনটাকে আমরা বাম দিকে নিয়ে আসলাম আর এটাকে আমরা ডান দিকে নিয়ে আসলাম। তো এরপরে কি হলো দেখো, এরপরে আমাদের এই মানটা আমরা কীভাবে বের করব, এটা করার জন্য আমাদের কী করতে হবে, প্রথমে লগ লিখবো। লগ লেখার পর এখানে সূচকটাকে লিখবো আমরা লগ ওয়ান পয়েন্ট ফোর, আবার নিচে কী দ্বারা ভাগ করব, এটাকে আমরা ভাগ করব log one point one two, log one point one two, অর্থাৎ লগ ওয়ান পয়েন্ট ফোরকে যদি আমরা ওয়ান পয়েন্ট ওয়ান টু দ্বারা ভাগ করি আমাদের মান বের হবে টু পয়েন্ট নাইন সেভেন, অর্থাৎ প্রায় তিন। অর্থাৎ আমাদের তিন বছরে কী হবে, এই চক্রবৃদ্ধি মূলধন প্রারম্ভিক মূলধনের কয় পার্সেন্ট বৃদ্ধি পাবে, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ আমাদের উত্তর হবে তিন বছর। ঠিক আছে, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা পরবর্তী অঙ্কটায় চলে যাই। তো দেখো এই পরবর্তী ম্যাথটা কী ছিল, যে পরবর্তী অংশ আছে বস্তুর অপচয় পরিমাপে লগারিদম। অর্থাৎ একটা ধরো তুমি একটা বস্তু কিনলে, কিন্তু এই বস্তুটা তুমি যেই দাম দিয়ে কিনলে তুমি যদি এক বছর পরে বেচতে চাও এই সেম দামে কিন্তু তোমার কাছ থেকে এই বস্তুটা কেউ কিনতে চাইবে না। অর্থাৎ ধরো তুমি একটা বাইকই কিনলে, কিন্তু ধরো বাইকটা কিনলে তুমি এক লাখ টাকা, কিন্তু তুমি যদি দুই বছর পরে বা এক বছর পরে সেই বাইকটা বেচতে চাও বা বিক্রি করতে চাও, সে কি তোমার কাছ থেকে এক লাখ টাকায় কিনবে? অবশ্যই কিনবে না। যার মাথায় বুদ্ধি আছে সে কিন্তু কিনবে না। সে কত কিনতে পারে? হাইয়েস্ট পঞ্চাশ হাজার বা সত্তর হাজার, ষাট হাজার এরকম দামে কিনতে পারে। কিন্তু কেউ কিন্তু তুমি যেই দামে কিনেছো তোমার কাছ থেকে সেই দামে কিনবে না, তো হচ্ছে কম দামে কিনবে। অর্থাৎ বস্তুটার কিন্তু মূল্যটা হ্রাস পেয়ে গেল, তুমি যেই দামে কিনেছে সেই দামে কেউ আর এটা কিনলো না। তো দেখো একটি নির্দিষ্ট সময় পর কোনো বস্তুর মূল্য হ্রাসকে কী বলা হয়? ওই বস্তুর অপচয় বা ডেপ্রিসিয়েশন বলা হয়। তো কোনো বস্তুর অপচয়ের সূত্র হচ্ছে P T into P into one minus R to the power N. অর্থাৎ আমরা পূর্বের ক্লাসে বা সরি পূর্বের ম্যাথটায় কী করেছিলাম, আমরা এখানে এ দ্বারা অঙ্কটা করেছিলাম। তো এখানে আমরা কি করবো, এর বদলে আমরা পি অফ টি হিসেবে লিখবো, আর এখানে যেমন আমাদের মূল্য হ্রাস পায় এই জন্য আমরা মাঝখানে দেবো মাইনাস, তাহলে এটা হবে আমাদের অপচয় বা ডেপ্রিসিয়েশনের সূত্র। তো এই পিকে কী বলা হয় দেখো, আমরা এই পি, এই যে এই পিটাকে আছে, পিটাকে বলা হয় যে প্রারম্ভিক মূল্য, অর্থাৎ আগে কি মূল্যটা ছিল, তুমি কি দামে মূল্যটা কিনেছিলে, অর্থাৎ তুমি বাইকটা কোন দামে কিনেছিলে। তারপরে মূল্য হ্রাসের হার, তোমার কয় পার্সেন্ট হারে তোমার মূল্যটা হ্রাস পাচ্ছে। তারপরে টি হচ্ছে সময়কাল, অর্থাৎ কত বছর, এবং টি সময় পরে মূল্য হ্রাস, অর্থাৎ কত বছর পরে, অর্থাৎ ধরো এখানে পাঁচ বছর, অর্থাৎ এখানে পি অফ পাঁচ বছর পরে সেই বস্তুর মূল্যটা কত হবে সেটা তোমার বের করতে হবে। তো এই অঙ্কটা কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো আমাদের একটা অঙ্ক দেওয়া আছে এখানে, বার্ষিক চার পার্সেন্ট যে মূল্য হ্রাসে কত বছরে কত সময়, অর্থাৎ আমাদের এখানে টি এর মানটা বের করতে হবে। কোনো বস্তুর গাড়ির মূল্য হ্রাস পেয়ে কী হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ কী বলা হয়েছে দেখো, হ্রাস পেয়ে কত হবে, অর্ধেক হয়ে যাবে। তো এটা কীভাবে করতে হবে দেখো, ধরো তুমি একটা বাইক কিনেছিলে কত, এক লাখ দিয়ে, সেটা এখন তোমার কাছে কত হয়ে গেল, সেটা যে কত বছরে তোমার পঞ্চাশ হাজার টাকা দামে মানুষ কিনবে সেটা তোমার বের করতে হবে। তো এটা কীভাবে করতে হবে চলো আমরা দেখে নিই। তো আমরা কী জেনেছিলাম, প্রারম্ভিক মূল্য ছিল আমাদের পি, এবং টি সময় পরে গাড়ির মূল্য কী হয়ে যাবে, হ্রাস হয়ে যাবে। তাহলে পি অফ টি এর মান কত হবে, অর্থাৎ পূর্বেই আমাদের মূল্য ছিল পি, আমাদের বলা হয়েছে যে পি অফ টি, অর্থাৎ এই কত বছর পরে এই পি অফ টি এর মান কত হয়ে যাবে? পি ভাগ দুই, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ যে একটা নির্দিষ্ট সময় পরে মূল্যটা কি হয়ে যাবে, এই আগের মূল্যের কত হয়ে গেল, অর্ধেক হয়ে গেল। আর যদি বললো আগের মূল্যের দুই গুণ হয়ে যেত তাহলে আমরা কি লিখতাম, টু পি লিখতাম, কিন্তু আমাদের বলছে অর্ধেক। অর্ধেক বলার কারণে আমরা কি করেছি, দুই দ্বারা ভাগ করেছি। আর যদি বলতো দ্বিগুণ হবে তাহলে আমরা এই পি এর সাথে কি করতাম, দুই গুণ করতাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কী কারণে যে এই অংশটুকু করা হয়েছে। তাহলে আমাদের আর এর মান কত দেওয়া আছে, চার পার্সেন্ট। তো চার পার্সেন্ট মানে কি, চার ভাগে একশো, সুতরাং জিরো পয়েন্ট জিরো ফোর, এটা আমাদের বের হয়ে গেল। তো আমাদের সূত্রটা কি ছিল দেখো, সূত্র ছিল P of T is equal to P into one minus R to the power N. তো পি অফ টি এর মান আমরা কত বের করেছি দেখো, পি বাই টু, অর্থাৎ দেখো এই যে এখানে লিখলাম কত বাম দিকে, এই যে এখানে আমরা কত পেয়েছিলাম পি অফ টি এর মান পি বাই টু, অর্থাৎ এই যে এখানে এই যে আমাদের এই যে পি অফ টি এর মানটা আমরা এখানে কি লিখলাম, পি বাই টু লিখলাম, তারপর আবার পি লিখলাম এইখানে, তারপর আবার এখানে ওয়ানের জায়গায় ওয়ান, আর আর এর মানটা কত আমাদের জিরো পয়েন্ট জিরো ফোর লিখলাম, আর টি লিখলাম এখানে। তো দেখো এখন আমরা কি করব, এই যে এই পি আর এই পি কী করতে পারি, কাটাকাটি করতে পারি। তাহলে আমাদের এইদিকে কি থেকে যায়, ওয়ান বাই টু থেকে যায়, যেখানে তো মনে মনে ওয়ান থেকে যায়, আর নিচে কি আছে আমাদের টু আছে, এই জন্য আমরা এখানে লিখেছি ওয়ান বাই টু। তো তারপরে দেখো কি আছে, তারপরে এই পি তো কাটাই শেষ। তারপরে এক থেকে আমরা শূন্য দশমিক শূন্য চার বিয়োগ করেছি, তাহলে আমাদের কত থাকে দেখো, এটার থেকে শূন্য দশমিক শূন্য চার বিয়োগ করে থাকে শূন্য দশমিক নয় ছয়, আমাদের টি এর পাওয়ার টি আছে। তো এখন আমরা কি করব দেখো, এই অঙ্ক এখন কি করতে হবে সেটা তো তোমরা অনেকেই ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমাদের প্রথমে আমরা কী লিখবো, লগ লিখবো। লগ লেখার পরে এই পাওয়ারের যে বেসটা আছে সেটা কি হয়ে যাবে, লগের বেস, অর্থাৎ শূন্য দশমিক নয় ছয় হয়ে যাবে, লগ শূন্য দশমিক নয় ছয়। আর ডান দিকে যে হাফটা ছিল এটা কি হয়ে যাবে, এই লগের সূচক হয়ে যাবে, সমান সমান কত হবে, এই পাওয়ারটা একা নিচে থেকে যাবে, অর্থাৎ টি হবে এইখানে। এখন এটাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি, তো দেখো এই যে এখানে যদি আমরা কি করি, এটাকে যদি আমরা বাম দিকে আনলে এই যে আমাদের এই এইটা হয় শূন্য দশমিক নয় ছয় two zero point five, zero point five মানেই হচ্ছে তোমার ওয়ান বাই টু, একই জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান ভাগ টু একই। তো এই লাইনের পরে আমরা কি করবো দেখো, এই যে এই লাইনটা, তো আমরা নর্মালি এই যে এই লাইনটার পরে কী করবো আমরা, এই লাইনটা লিখবে তোমরা, ঠিক আছে, এই লাইনটার পরে এই লাইনটা লিখবে। তারপরে আমরা কি করব, আমরা তো ডান দিকে কি আমরা কি পেয়েছিলাম দেখো, আমরা পেয়েছিলাম লগ শূন্য দশমিক নয় ছয় আর ওয়ান ভাগ টু is equal to আমরা টি পেয়েছিলাম। তো টিটাকে যদি আমরা এইদিকে নিয়ে আসি, তো দেখো টিটাকে এইদিকে আনলে আমাদের কি হবে, টিটাকে এইদিকে আনলে আমাদের হবে লগ শূন্য দশমিক নয় ছয়, আর এই হাফটাকে আমরা কি লিখতে পারি শূন্য দশমিক পাঁচ। তো এখন আমরা কি করব, আমাদের লগ শূন্য দশমিক শূন্য পাঁচকে সরি লগ শূন্য দশমিক পাঁচকে আমরা লগ শূন্য দশমিক নয় ছয় দ্বারা ভাগ করব। তাহলে আমাদের টি এর মানটা কত হবে, টি এর মানটা হবে উপরে লিখবো কি লগ এই শূন্য দশমিক পাঁচ, লগ শূন্য দশমিক পাঁচ ক্যালকুলেটারে কীভাবে বের করবো সেটা দেখাচ্ছি। লগ শূন্য দশমিক পাঁচকে তুমি কী করবে, লগ তুমি লগ শূন্য দশমিক নয় ছয় দ্বারা ভাগ করবো। তো তুমি যদি ভাগ করো তুমি এই মানটা কত পেয়ে যাবে, তুমি সতেরো পেয়ে যাবে, অর্থাৎ সতেরো বছরে তোমার গাড়ির মূল্য কী হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা কীভাবে করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা যে পরবর্তী অঙ্কটা আছে সেটা নিয়ে আলোচনা করবো। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।